Hey guys, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। তো সন্ধ্যা থেকে আমি ব্লগটা শুরু করছি। তো গুড ইভিনিং সকলকে, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নার ভিডিও নিয়ে, মানে রান্না করব সন্ধ্যে থেকে যা কিছু রাত্রে ডিনার পর্যন্ত যা কিছু করব রান্নার দিকটা, তো সেটাই আমি তোমাদের সাথে এখন শেয়ার করব সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা তো প্রথমেই দেখলে চিকেন নিয়ে আসা হয়েছে। তো চিকেনের সমস্ত কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আলু পেঁয়াজ যা যা কিছু চিকেন রান্না করতে যা যা কিছু রেডি করার সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো রেডি করার পর এখন আলুগুলো দেখো ভাজতে দিয়ে দিয়েছি। তো এখন আলুগুলো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। তো ভেজে নেওয়ার পর তুলে নেবো। তো এদিকে দেখো আলুটা এক পিঠ হয়ে গেছে, আর এক দিক আমি ভাজার জন্য একটু করে উল্টে দিচ্ছি আলুটা। তো এইভাবেই আমি আলুটা সুন্দর করে ভালো করে ভেজে নেবো, আর একদমই অল্প আঁচে ভাজবো। তো একটু ঢাকা দিয়ে ভাজলে কি বলতো আলুটা সিদ্ধ হয়ে যায়। তো দেখো ফাইনালি দেখো আলুটা আমি ঢাকা দিয়ে দিয়েছি, কারণ নাইনটি পার্সেন্ট আলু সিদ্ধ হয়ে যায় ঢাকা দিয়ে দিলে। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আজকে পরিমাণে অনেকটা বেশি পরিমাণে ভাত হবে, কারণ আজকে চারজনের মতো রান্না হবে। এমনি আমার রোজ দু দুইজনের রান্না হয় আমার আর হাজব্যান্ডের, তো আজকে চারজনের রান্না হবে, তার জন্য বড় ডিব্বাতে ভাত বসিয়ে দিয়েছি। তো এখন বড় ডিব্বা করে ভাত হচ্ছে। তো এখন এই চাল দিয়ে দিলাম। তো এখন জলটা এই সবেমাত্র হালকা গরম হয়েছে, আর তার উপর চালটা দিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণ থাকবে, তারপরে তো ভাতটা ফুটে উঠবে, তাই না বলো? তো এদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম, ওদিকে চিকেনের জন্য আলু ভাজা হচ্ছে। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো নাইনটি পার্সেন্ট আলু সিদ্ধ হয়ে গেছে। আর চিকেনের আলুটা একটু ভাজার সময় একটু সিদ্ধ করে নিলে খুবই ভালো হয়, কারণ চিকেন তো আর সিদ্ধ করতে বেশি টাইম লাগে না, কারণ ভাজতে ভাজতে চিকেনটাও হয়ে যায়। আর এদিকে আলুটা যদি সিদ্ধ না হয় তাহলে পরিমাণে বেশি জল দিতে হয়, বেশিক্ষণ ধরে আবার ফোটাতে হয়, তো এতে আবার চিকেনের টেস্টটাও কিন্তু অনেক নষ্ট হয়ে যায়, মানে অতটা টেস্টটা একটু হলেও নষ্ট হয়ে যায়। তো এদিকে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো তেলে এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, সমস্ত কিছু দিয়ে দিয়ে তারপরে ফোড়নটা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে ভেজে, পেঁয়াজটা হালকা মতো ভেজে, মানে পুরোটা সম্পূর্ণ পেঁয়াজটা আর কি লাল লাল হবে না, কিছুটা একটু মতো পেঁয়াজটা নরম হলেই তারপর আমি চিকেনটা দিয়ে দেবো। তো এদিকে দেখো ফোড়নটা আমি দিয়ে রেডি করে দিয়েছি। তো ফাইনালি দেখো ফোড়নটা হয়ে গেছে, কালো হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে ফোড়ন থেকে। তো এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
তো ফাইনালি দেখো পেঁয়াজটা অনেকটা লাল লাল হয়ে গেছে, মানে হয়েই গেছে। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি পেঁয়াজের ওপর। তো চিকেনটা দিয়ে দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে সমস্ত মশলা দিয়ে দেবো। তো মশলা দিয়ে দিলেই তো চিকেন রান্না ইজি ব্যাপার, হয়ে যায় তাড়াতাড়ি করে। তো এখানে এক কিলো মতো চিকেন আছে। আর কি বলতো, আজকে চারজনের রান্না হচ্ছে, আমার হাজব্যান্ডের আর দুইজন আসবে, দুটো দাদা আসবে, মানে একটা দাদা আর একটা আমার হয়তো ভাই হবে এরকমই। তো দুজনকে আমন্ত্রিত করা হয়েছে আজকে আমাদের বাড়িতে খাওয়ার জন্য, দুজনকে আমন্ত্রিত করা হয়েছে। তো তারা আসবে খেতে, তো তার জন্য আজকে রান্না করছি চারজনের। তো যতটা পারবো রান্না করব। আর এদিকে দেখো চিকেনে আদা রসুন দিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে দিলাম। তো এখন আস্তে আস্তে করে ঢাকা চাপা দিয়ে রান্নাটা হবে। এদিকে দেখো ভাতটা ফুটে গেছে। আমি যে তোমাদেরকে যখন যখন চাল দিলাম তখন দেখালাম, তো এখন দেখো ভাতটা ফুটছে। তো ভাতে একটু বেশি জল দিয়েছি, কারণ পরিমাণে আজকে অনেকটা ভাত হচ্ছে, তো তার জন্য একটু বেশি করে জল না দিলে এই চালগুলো একটু তাড়াতাড়ি ভাত হয়ে যায়, তো তার জন্য একটু বেশি করে জল দিলে তো ভাতটা একটু ঝাড়া ঝাড়া হয়, তার জন্য একটু বেশি করে জল দিয়ে দিয়েছি। তো ফাইনালি ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো ওদিকে আমি ভাতটা নামিয়ে নিয়েছি। তো ভাতটা নামিয়ে নেওয়ার পরে দেখো চিকেনটা আমি এখনও কষাচ্ছি, আর দেখো কি সুন্দর দেখতে হয়েছে, একদম লেগ পিস আছে। দেখো চিকেনের মধ্যে একদম পুরো লেগ পিস, আজকে চিকেনটা পুরো লেগ পিসের চিকেন। তো এই আর কি, কারণ সবার জন্যই একটা করে লেগ পিস আনা হয়েছে, সবাই সবাই আজকে লেগ পিস খাবো একটা করে, মানে চারজনের চারটে লেগ পিস আনা হয়েছে চিকেনটার মধ্যে। তো ফাইনালি দেখো চিকেনটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। তো এবার কাঁচা লঙ্কা আর কাশ্মীরি রেড চিলি অল্প করে দিয়ে দিলাম, কারণ কালার আসার জন্য। আর কাঁচা লঙ্কাটা কি বলতো, কাঁচা লঙ্কাটা একটু আমি দেরি করেই দিই, কারণ কাঁচা লঙ্কার যে কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার, ওটা যদি প্রথমেই দিয়ে দিই তাহলে ওটা আর পাওয়া যায় না, তার জন্য একটু দেরি করে দিই। ওদিকে চিকেনটা তো হচ্ছে, আর এদিকে দেখো হবে চিংড়ি মাছের মালাইকারি। তো এটাও রান্না হবে চিংড়ি মাছের মালাইকারি, তার জন্য দেখো নারকেলটা কুড়িয়ে নিচ্ছে। ওদিকে চিকেনটা ভাত তো হয়ে গেছে, আর চিকেনটা এখন হচ্ছে, আর চিকেনে জল দিয়ে দিয়েছি, চিকেনটা ফুটছে। আর এদিকে আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি তো চিংড়ি মাছের মালাইকারির জন্য। তো এদিকে আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি। তো রান্না আমার মানে দুই পদ হয়ে গেছে, পদ বলতে ভাত হয়ে গেছে, চিকেনটাও হওয়ার দিকেই। তারপর নারকেলটা কুড়িয়ে নিলেই চিংড়ি মাছের মালাইকারি হবে, আর টমেটোর চাটনি হবে, আর পাঁপড় ভাজা করব, এই রান্না করব। তো ওদিকে আমার নারকেল কুড়ানো হয়ে গেছে, নারকেল থেকে দুধ বের করাও হয়ে গেছে।
তো এদিকে দেখো চিংড়ি মাছের মালাইকারি করতে চলে এসেছি। ফোড়ন দিয়ে দিয়েছি গরম মশলা, কাঁচা লঙ্কা, তেজপাতা, আর এদিকে দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম। মালাইকারি মানে যেভাবে আমি আমি আর কি আমার প্রসেসে যেভাবে আমি মালাইকারি করি সেইভাবেই শুরু করে দিয়েছি। তো এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা এখন লাল লাল করে হয়ে গেলেই আর আরও যে মশলা আছে, আদা আদা রসুন বাটা, তারপর জিরা গুঁড়া, ধনিয়া পাউডার, এগুলো সবই দেবো। আর এদিকে দেখো চিকেনটা ফুটছে। তো চিকেনটা হয়ে গেছে, দেখো গ্রেভি গ্রেভি করেছি, খুব একটা ঝোল বানাইনি, তো ঠিকই আছে গ্রেভিটা। তো এবার চিকেনটা আমি গ্যাসটা অফ করে দেবো, কারণ হয়ে গেছে চিকেনটা। আর এদিকে দেখো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আর এর সাথে আমি আদা রসুন পেস্টটাও দিয়ে দিয়েছিলাম। তো এবার আমি একটু নারকেলের দুধ দিয়ে দেবো, কারণ এখন একটু দুধ দিয়ে দিতে হবে। তো দেখো ফাইনালি আমি একটু নারকেল দুধ দিয়ে দিলাম। এখনও আর কিছু দিইনি, এখানে শুধু পেঁয়াজ ভাজা আর আদা রসুনটা দিয়েছি, আর এছাড়া আর কোনো মশলা দিইনি। তো এরপর আবার অ্যাড করব। এরপর যা যা মশলা দেওয়ার আমি অ্যাড করব। তো ফাইনালি দেখো মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ পাউডার, জিরা, ধনিয়া, এই সমস্ত পাউডার, না ধনিয়া পাউডার দিইনি, চিংড়ি মাছের মালাইকারিতে ধনিয়া পাউডার দিইনি, জিরা পাউডার দিয়েছি। তো এদিকে দেখো দুধটা রয়েছে বাটির মধ্যে, তো এই মশলাটা কষানো হয়ে গেলেই দুধটা দিয়ে দেবো। আর ফাইনালি দেখো চিকেনের লেগ পিসগুলো দেখো কি হুয়াও দেখতে লাগছে, আর খেতে তো ভালো হয়েছিলই। আর এদিকে দেখো হয়ে গেছে, মশলা দেওয়ার পর আবার কষানো হয়ে গেছে। এবার আমি পুরো দুধটাই দিয়ে দেবো, কারণ হয়ে গেছে। তো পুরো দুধটা দিয়ে দেওয়ার পর গ্রেভিটা ফুটে উঠবে, তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখো অল্প একটু দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, তো তারপর আমি পুরোটাই দিয়ে দেবো। তো ফাইনালি পুরো দুধটাই দিয়ে দিয়েছি। দেখো কালারটা তো খুব সুন্দর হয়েছে। আর চিংড়ি মাছের মালাইকারি নারকেল দুধ দিয়ে করা করলে খুবই টেস্টি হয়, খুবই খেতে ভালো হয়। তো এদিকে দেখো গ্রেভিতে দুধটা পুরোটাই দিয়ে দিয়েছি। এবার একটু ফুটে উঠলেই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর এখন দেখো কাঁচা লঙ্কাটা এতক্ষণে দিলাম, কারণ একটু গ্রেভির ওপরেই কাঁচা লঙ্কাটা আমি দিই মালাইকারি করার সময়, মশলা ভাজার সময় দিই না। তো ফাইনালি দেখো এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, কারণ গ্রেভিটা ফুটে উঠেছে। তো গ্রেভি ফুটে উঠলেই আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দেবো। তো দেখো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, গ্রেভি ফুটে উঠেছে, গ্রেভিটা একদম গ্রেভি গ্রেভি হয়েও গেছে, মানে একটু গাঢ় টাইপেরও হয়ে গেছে। তো ফাইনালি এবার চিংড়ি মাছের মালাইকারিও হয়ে গেছে। আমি দেখো গ্যাসটাও অফ করে দিয়েছি। তো এবার আমি নামিয়ে নেবো। ব্যাস, নামিয়ে নিলেই আমার এদিকে চিংড়ি মাছের মালাইকারিও হয়ে যাবে। ওদিকে চিকেন হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এদিকে চিংড়ি মাছটাও হয়ে গেল। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি টমেটোর চাটনি করার জন্য। তো ফাইনালি দেখো টমেটোর চাটনি করে নিচ্ছি।
চারটে টমেটোর চাটনি করে নিলাম, কারণ চারজন চারজনের রান্না হচ্ছে, তার জন্য চারটে টমেটোর চাটনি করে নিলাম। তো এদিকে দেখো টমেটোগুলো গলে গেছে, এদিকে আমি কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম টমেটোর মধ্যে। তো এবার চিনিটা অ্যাড করব, তো চিনিটা অ্যাড করলেই ব্যাস আমার চাটনি রেডি। তো চাটনি করার পর চলে এসেছি পাঁপড় ভাজা করতে। তো এটাই আমার লাস্ট রান্না, তো আজকের মতো রান্না এখানেই এন্ড। তো এটাই আমার লাস্ট রান্না। তো দেখো এখন পাঁপড়গুলো ভেজে নিই। তো ওদিকে তিন পদ রান্না করেছি, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন, আর করেছি টমেটোর চাটনি, আর এদিকে পাঁপড় ভাজা, আর সাথে ভাত আছে। তো চার রকম পদ রান্না করেছি, যেহেতু দুইজনকে আমন্ত্রিত করা হয়েছে তার জন্য চার রকম পদ, মানে হঠাৎ করে আর কি প্রোগ্রামটা হয়েছে, একদমই হঠাৎ করে। তো একটু সময় করে হলে আরও কিছু পদ হয়তো রান্না করা যেত, আরও কিছু পদ বাড়ানো যেত, কিন্তু একদমই তাড়াতাড়ির ওপর তো তো তাড়াতাড়ির ওপর তো এরকমই একটু আয়োজন করা হয়েছে, তো এই আর কি। তো দেখো পাঁপড়গুলো ভেজে নিচ্ছে, আর পাঁপড়গুলো জানো তো সাইজে ছোট, কিন্তু ভাজলে জানো তো অনেক বড় হয়ে যায়, এগুলো আতপ চালের পাঁপড়। তো ফাইনালি দেখো রান্না কমপ্লিট। আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি যে কি কি রান্না করলাম। এই যে ভাত রান্না করেছি চারজনের মতো, কিন্তু ভাতটা একটু বেশি হয়ে গেছিলো পরিমাণে। আর এদিকে দেখো chicken, yummy yummy tasty tasty chicken হয়েছে। আর এই যে দেখো টমেটোর চাটনিটা, ফাইনালটা তোমাদেরকে রান্না করার সময় দেখানো হয়নি। আর এটা চিংড়ি মাছের মালাইকারি, আর এই পাঁপড় ভাজা। তো এই এই রান্না করা হয়েছে। তো ফাইনালি দেখো রান্নাগুলো, তো এই চার রকম পাঁচ পাঁচ রকম পদ রান্না করা হয়েছে মোট। তো একটু তাড়াতাড়ির ওপর তো, তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নেব, কারণ রাত হয়ে গেছে অনেক। আর ওই দাদা দুটো চলেও এসছে। দেখো ফাইনালি আমরা খেতে বসে গেছি, তো সবাই মিলে সুন্দর করে খেতে বসে গেছি। এদিকে ওই দাদা দুটো আছে, আর এদিকে আছে হুম দাদা বলতে একটা ভাই হয় সম্পর্কে, আর একটা দাদা, আর এদিকে হাজবেন্ড রয়েছে, আর এদিকে আমিও বসে গেছি। তো তার চারজন মিলে বসে গেছি। আর সব কিছু একটু আয়োজনটা বেশি বেশি হয়ে গেছিলো, মানে আরও দুজনের মতো করে খাওয়া হতো এরকম, মানে চারজনের জায়গায় ছজনের আয়োজন করে ফেলেছিলাম। তো ওটা আমরা আবার পরের দিন সকালবেলা খেয়ে নিয়েছিলাম। ভাত বেড়ে গেছিলো, চিকেন বেড়ে গেছিলো, সমস্ত কিছুই বেড়ে গেছিলো। তো এই আর কি। তো এদিকে দেখো আমরা রাত্রে ডিনার করছি। তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো বলতে পারো আজকে ছোট্ট ছোট্ট মতো একটা পিকনিক টাইপের বানালাম, মানে চারজন মিলে। তো তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার রান্নাগুলো তোমাদের দেখতে কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা সকলে ভালো থাকবে, আনন্দে থাকবে, নিজের যত্ন নেবে। তো চলো সকলকে tata, bye bye, good night. আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর আর একটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। আর অতি অবশ্যই তোমরা লাইকটা করে দিও। তো সকলকে tata, bye bye, good night.